হারাম শরিয়াতের মানে কোরআনের টেক্সটও পাওয়া যায় হাদিসের পাওয়া যায় এটা হারাম হওয়ার পক্ষে এক নম্বর হচ্ছে ধূমপান মানে কি বলে যে সিগারেট যারা কেনেন বাড়ি বিনা পয়সা পাওয়া যায় একটা সময় ছিল হয়তো বিনা পয়সা খাওয়াইছে মানুষকে যাতে করে চাহিদা তৈরি করা যায় যেমন চাও খাওয়াইছিল তাই না এখন যখন মানুষ অভ্যস্ত হয়ে গেছে এখন অনেক পয়সা লাগে ডেইলি কারো এক হাজার টাকা পর্যন্ত সিগারেটের খরচ আছে পাঁচশো টাকা এক হাজার এমনকি আমাদের এই যে মানে যারা যারা শ্রমজীবী মানুষ রিক্সা চালায় হ্যাঁ বা শ্রমিক হিসেবে কাজ করে দেখবেন তারাও কিন্তু টাকা ব্যয় করে এখানে যাই হোক আর কোরআন কি বলছে ইন্নাল মুবাদ্দি না কেন এ খোয়ানা সায়াতি তোমরা অপব্যয় করো না কারণ অপব্যয়কারীরা শয়তানের ভাই ইসরাফ এবং তাবদির দুটোই ইসলামে নিষিদ্ধ আচ্ছা এখন বলেন তো যে সিগারেট পানের মধ্যে উপকার কি ইদানিং তো আরেকটা নতুন নির্দেশ দেওয়া হয়েছে যে সিগারেটের মধ্যে শুধু আগের সতর্কীকরণই যথেষ্ট নয় আরো কিছু লিখতে হবে গতকালকের পেপারে দেখলাম লিখেছে যে অধিকাংশ টোবাকো কোম্পানি এই নির্দেশনা এখনো মানছে না তার মানে সিগারেটটা এতই ক্ষতিকারক যে সংবিধিবদ্ধ সতর্কীকরণ ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তো এখন আর কোনো রাষ্ট্র যথেষ্ট মনে করছে না রাষ্ট্র মনে করছে যে আরো কিছু ক্ষতিকর দিকগুলো এই সিগারেটের প্যাকেটেই তুলে ধরা হবে যাতে প্রতিবার সিগারেট ওপেন করার সময় তিনি ওগুলো পড়েন তাহলে বোঝা গেল যে সিগারেটের পেছনে ব্যয়টা হলো হারাম এটা হলো অপব্যয় অতএব হারাম তাহলে একটা হারাম প্লাস সিগারেট আপনার নিজের ক্ষতি করে অপব্যয়টা বাদ দেন সিগারেট আপনার ক্ষতি করে তাহলে আরেকটা হারাম সিগারেট অন্যরও ক্ষতি করে কারণ সিগারেট তার পাশের অদমপাই ব্যক্তিদেরকে ইনডাইরেক্ট স্মোকার বানিয়ে দেয় এটা চিকিৎসা শাস্ত্রই বলছে সুতরাং অন্যের করেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মধ্যে আছে লা দারারা ওয়ালা দিরা নিজের ক্ষতি করা যাবে না অন্যের ক্ষতিও করা যাবে না তাহলে কয়টা প্লাস তিনটা হারাম পাইলাম না এখানে সিগারেটের সাথে সংশ্লিষ্ট তিনটা হারাম পাইলাম আরেকটা হারাম আছে প্লাস আরেকটা চতুর্থ হারাম হল কোরআনের মধ্যে ওলায়াতুল কো বেআইদি কোম নিজ হাতে তোমরা তোমাদের নিজেদেরকে ধ্বংসর প্রান্তে উপনীত করো না বা ধ্বংসের দিকে দিক্ষেপ করো না ক্যান্সার হসপিটালের একটা পরিসংখ্যান আমি গত সপ্তাহে দেখেছি যে সেখানে ফুসফুসের ক্যান্সারের বিশাল একটা অংশ রোগী হচ্ছে ধমপাই অনেক ধূমপাইরা বলেন আশি বছর যাবো ধূমপান করে আসছি কই আমার তো কিছু হইলো না এটা হতে পারে কিছু লোককে আল্লাহ বালা পরীক্ষা স্বরূপ রেখে দিয়েছেন কারণ সবাইকেই যদি অকালেই সব অসুখ দিয়ে দেন তাহলে তো এটা সাথে সাথে চিকিৎসাটা হয়ে গেল মানুষ বাদ দিয়ে দিবে পরীক্ষার জন্য তাইলে এখানে আসলে এই ধূমপানের কারণে মানুষ নিজেকে বিভিন্ন দুরারোগ্য ব্যাধির মাধ্যমে ধ্বংসের মুখে নিপতিত করে চার নম্বর আরেকটা হাদিসের মধ্যে আছে এটা এটা মক্কা মদিনার উপরে লেখা আছে আল মালা ইকাতু ইয়াত বিমা ইয়াত আদ্যা দিহি বন আদম বনিয়াদম যে কাজে কষ্ট পায় সে কাজে ফেরেশতারাও কষ্ট পায় ধূমপান করে আপনি ফেরেশতাদেরকেও কষ্ট দিচ্ছেন শত্রু বানিয়ে ফেলছেন পাঁচ নম্বর গেলো না ছয় নম্বর হচ্ছে ধূমপান দ্বারা আসলে পরিবেশ বিঘ্নিত হচ্ছে নষ্ট হচ্ছে এক কোটি লোক যদি একসাথে ধূমপান শুরু করে কি হবে বলেন তো দেখি তাই না যাই হোক এটা আমরা বলছি তাইলে আমরা